আসসালামু আলাইকুম বন্ধুরা, বরাবরের মতো আর একটি প্রয়োজনীয় ভিডিও শেয়ার করছি। মুখের কালো দাগ, মেস্তা, ব্রণের দাগ, ব্রণের ছোট ছোট গর্ত এবং গর্তের দাগগুলো কিভাবে দূর করবেন এ ধরনের একটি ভিডিও আগে আমি শেয়ার করেছি এবং এই ধরনের সানস্ক্রিন এবং আরবুটিন এই সিরামটি এই মেস্তা দূর করার জন্য কিভাবে একসাথে ব্যবহার করবেন আজকে আমি আপনাদের সাথে তাই শেয়ার করব। বন্ধুরা, সমস্ত ভিডিও জুড়ে পাশে থাকুন, আরও জানতে পারবেন এই সানস্ক্রিন আগে ব্যবহার করবেন নাকি এই আপনার সিরামটি আগে ব্যবহার করতে হবে। তাছাড়া আমাদের দৈনিক রুটিনে সানস্ক্রিন কীভাবে ব্যবহার করতে হয় আর সিরাম কীভাবে ব্যবহার করতে হয় এটিও জানতে পারবেন। যাদের ত্বকে প্রচুর পরিমাণে মেস্তা আছে, রোদে গেলে ত্বকে কালচে ছোট ছোট স্পট পড়ে যায় এবং সারা মুখ জুড়ে ছোপ ছোপ দাগ পড়ে যায়, তারা কিন্তু আজকে ভিডিও কোনোভাবে মিস করবেন না। তারা এই সানস্ক্রিনটি অবশ্যই আপনার স্কিন কেয়ার রুটিনে অ্যাড করবেন, কেননা এতে আপনার মুখের যে কোনো ধরনের কালো দাগ তো দূর হবে, পাশাপাশি যারা মেস্তায় ভুগছেন, কোনো কিছুই মেস্তা দূর হচ্ছে না, তারা কিন্তু এটি ব্যবহার করে ভালো উপকার পাবেন। বারোশো পঞ্চাশ টাকা মূল্যের এই সানস্ক্রিনটি আপনি যে কোনো ফার্মেসিতে পেয়ে যাবেন। এটি কিন্তু একটি মেডিকেটেড সানস্ক্রিন এবং এটি ব্যবহার করার ফলে কোনো ধরনের কোনো পার্শ্ব প্রতিক্রিয়া হবে না। যাদের ত্বকে প্রচুর পরিমাণে অ্যালার্জির ভাব আছে তারাও কিন্তু এটি ব্যবহার করতে পারবেন। কিন্তু ব্যবহার করার পূর্বে অবশ্যই কিন্তু আপনাকে প্যাচ টেস্ট করে নিতে হবে, কেননা আপনার স্কিন কোন ধরনের সেটা আপনাকে ভালোভাবে জেনে নিতে হবে। অয়েলি স্কিনের জন্য এক ধরনের সানস্ক্রিন ব্যবহার করতে হয় এবং আপনারা যে কোনো ধরনের নর্মাল স্কিনে আরেক ধরনের সানস্ক্রিন ব্যবহার করতে হয়। তাছাড়াও যাদের ত্বক অনেক বেশি ড্রাই তারাও কিন্তু আরেক ধরনের সানস্ক্রিন ব্যবহার করবেন। অবশ্যই আপনার ধরনটা আপনাকে বুঝে নিতে হবে যে আপনার স্কিন কোন ধরনের, এটি আপনার যে কোনো স্কিনে ব্যবহার করা যাবে। আর আরবুটিন ডিএস এই সিরামটি আপনি যে কোনো ধরনের স্কিনে ব্যবহার করার পাশাপাশি যাদের ত্বকে বেশি পরিমাণে মেস্তা আছে তাদেরকে কাজে দেবে বেশি। সাধারণত মেস্তা কালো দাগ দূর করার জন্য এই সিরামটি তৈরি করা হয়ে থাকে। ষোলোশো পঞ্চাশ টাকা মূল্যের এই সিরামটি আপনি যে কোনো ধরনের ফার্মেসিতে পেয়ে যাবেন এবং এই সিরামটি ব্যবহার করার নিয়ম হচ্ছে প্রথমে আপনাকে ভালোভাবে ফেস ওয়াশ দিয়ে মুখ পরিষ্কার করে নিতে হবে। এরপর আপনার ত্বকের ধরন অনুযায়ী ভালো মানের কোনো একটি ময়শ্চারাইজার ব্যবহার করবেন এবং এর দশ মিনিট পরে এই সিরামটি আপনি ব্যবহার করবেন। এই সিরামটি ব্যবহার করার পরে আপনাকে দশ মিনিট সেটি সেট হতে দিতে হবে আপনার ত্বকে। এর আগে কিন্তু আপনি কোনোভাবেই ত্বকে সানস্ক্রিন ব্যবহার করবেন না। প্রত্যেকটা প্রোডাক্টটি ব্যবহার করার সময় অবশ্যই আপনাকে খেয়াল রাখতে হবে যেন মাঝখানে মিনিমাম পাঁচ থেকে দশ মিনিট গ্যাপ থাকে, কেননা একটা আরেকটার সাথে মিলে গেলে সেটি ভালোভাবে কাজ করবে না। প্রত্যেকটা প্রোডাক্টে আপনাকে দশ মিনিট সময় দিলে আপনার ত্বকে ভালোভাবে অ্যাডজাস্ট হবে। যাদের ত্বকে প্রচুর পরিমাণে মেস্তা আছে তারা বাইরে যাওয়ার সময় অবশ্যই এই সানস্ক্রিনটি ব্যবহার করবেন। পাশাপাশি যারা ঘরের ভেতরে রান্না করেন, চুলা যাওয়ার সময় কিন্তু এই সানস্ক্রিনটি মুখে ব্যবহার করে তারপরে চুলার কাছে যাবেন, কেননা এই সূর্যের ত্বকের রশ্মি এবং আগুনের তাপ এই দুটোই কিন্তু মেস্তা হওয়ার জন্য বেশ কার্যকরী। আর ত্বকের মেস্তা দূর করার জন্য অবশ্যই আপনাকে আপনার রুটিন মেনে চলতে হবে। এইভাবে যদি আপনি নিয়মিত মাত্র তিন মাস এটি ব্যবহার করতে পারেন, মুখের মেস্তা একদম দূর হয়ে যাবে। এবং মেস্তা দূর করার পাশাপাশি আপনার ত্বকের উজ্জ্বলতাও কিন্তু বাড়াবে, কেননা এর মধ্যে প্রধান উপাদান হিসাবে কিন্তু ভিটামিন সিটাও আছে, আমাদের ত্বকের গভীর থেকে উজ্জ্বলতা বাড়াতে সাহায্য করে।
যা।
এক মাস ব্যবহার করলে আপনি ভালো ফলাফল পাবেন এবং বুঝতে পারবেন আপনার ত্বকে কাজ হচ্ছে কিনা। বন্ধুরা, আজকের মতো আমি বিদায় নিচ্ছি। পরবর্তীতে আবার নতুন কোনো ভিডিওতে নতুন কোনো টিপসের সাথে দেখা হবে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর এই arbutin সিরাম এবং O Z I এই সানস্ক্রিনটি সম্পর্কে যদি আরও কিছু জানা থাকে তাহলে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করবেন। আল্লাহ হাফেজ।